হোক, আমার বাড়িতেও একবার নয়, কয়েকবার বোমা নিক্ষেপ, নয়াপাড়ার বাড়িতে কয়েকবার বোমা নিক্ষেপ করছে রাতের অন্ধকারে, যাতে আমি বাড়িতে না থাকতে পারি। সেই জালিম সরকার আমার ভাইকে আমরা বড় করে জানাজা করবার সুযোগ দেয় নাই। সহ্য করেছি, ধৈর্য ধরেছি, সবুর করেছি আল্লাহর কাছে, হে আল্লাহ, তুমি বিচারের মালিক, একদিন বিচার হবে সবারই, বিচারকেরও বিচার হবে, সে করবে এই আল্লাহ তাআলা, ইনশাআল্লাহ। সবর করেছিলাম, ধৈর্য ধরেছিলাম। বলছিলাম, তুমি হাসিনা সরকার এমন জুলুম করলাই আমার ভাইটাকে, লাখো মানুষের চাইছিল মৃত্যুর কবরে এক মুঠা মাটি দেওয়ার জন্য, সেই সুযোগ দেও নাই। আল্লাহ, তোমার কাছে বিচার চাই, তোমার যেন এই পরিণতি হয়। ইনশাআল্লাহ তারও ফাঁসির রায় হয়েছে। তার ইতিমধ্যে বাংলার মাটিতে তার আর কবর হবে না, জানাজা হবে না। ইতিমধ্যে তার ছেলে আমেরিকা থেকে মোদি সাহেব ভারতের প্রধানমন্ত্রীকে বলে দিয়েছেন, আমার মাকে জীবিত অবস্থায় সেই দেশে, বাংলাদেশে পাঠাবেন না। আমার মা যদি মরে যায়, লাশটুকু পাঠাবেন না। তাহলে তুমি হাসিনার বিচার তো আমরা পেয়ে গেলাম। এই সবুর। আমার ভাই উপজেলা চেয়ারম্যান এখানে আছে উপস্থিত, একবার নয়, দুইবার নয়, চারবার উপজেলা নির্বাচন চেয়ারম্যান। ওনার মধ্যে সত্য আছে, যোগ্যতা আছে, কর্মক্ষমতা আছে, মানুষকে ভালোবাসতে জানেন, এলাকার উন্নয়ন কিভাবে করতে হয় উনি জানেন, মানুষের বিশ্বাস আছে, আস্থা আছে। ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা একটি নয়, দুইটি নয়, 10টি মামলা, রাষ্ট্রদ্রোহী মামলা। একটি মামলা কিসের অপরাধ? উনি করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, ঘোষক বলাতে অপরাধ ওনারই। জুলুমের শিকার কেউ না হয়, আমার পরিবার চেয়ে জুলুমের শিকার কেউ বেশি হয় নাই। এ বলে এ জুলুম। আর আমার উপরে কত নিষেধাজ্ঞা ছিল বলে লাভ নাই। বাড়িতেও একবার নয়, কয়েকবার বোমা নিক্ষেপ, নয়াপাড়ার বাড়িতে কয়েকবার বোমা নিক্ষেপ করছে রাতের অন্ধকারে, যাতে আমি বাড়িতে না থাকতে পারি। আমার বাবা নয় কলেজ করেছিলাম আমার ছেলে লেখাপড়া করার জন্য, গরিব অসহায় যারা বিদেশ লেখাপড়া করে তাদের জন্য কলেজ করছি, স্কুল করছি, মাদ্রাসা করছি, মক্তব করছি, এতিমখানা করছি, সবই করছি। কলেজের নাম হাইজ্যাক করে নিয়ে গেল। সবর করলাম, ধৈর্য ধরলাম, আল্লাহর বিচার আছে, দুনিয়াতেই দেখাই গেল। বিনা পরিশ্রমে, বিনা তদবিরে আবার এই নাম ফিরে আসলো। আর জুলুম গেছে, অত্যাচার গেছে 14 বছর আমি নীরব ছিলাম। অনেকে অনেক কিছু করছে, আমি কিছু করি নাই। অনেকে জানে, অনেকে জানে না, এইটাই কথা, বেশ কম, আর কিছু না। আমার এলাকার, আমার দলের নেতা কর্মী যারা জেলে গেছিল, তাদের উকালতির টাকা দিছে কে?
তারা গাড়ি ভাড়া দিছে কে? টাকা, হোটেলে থাকার খরচ দিছে কে? তারা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছিল, এই পরিবার ক্ষতিগ্রস্তকে লালন পালন করছে কার টাকা দিয়ে? তাহলে ফয়সল সাহেবও অসহায়, দুঃখিত, ক্ষতিগ্রস্ত, নির্যাতিত শ্রমিক কর্মী যারা আছে, তাদের দুর্দিনে খোঁজ খবর নিয়েছে। এই ষড়যন্ত্র মামলার শিকার হয়ে ওরা জেলে মৃত্যুবরণ করতে হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়। আমরা আমাদের আপনজন মারা গেলে, আত্মীয় স্বজন মারা গেলে, একজন মুসলমান মারা গেলে আমরা জানাজা করে বিদায় দেই।